আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে রুটি না বানিয়ে আমি ঝটপট ডিম পিঠা বানিয়ে নিচ্ছি সকালবেলা। এটাই আমরা নাস্তা করব আজকে। সকাল থেকে একবারে রাত্রে চলে এসেছি, দিনের বেলার ভিডিও করা হয়নি কোনো কিছু। তো বাচ্চারা চিকেন খেতে চেয়েছিল কয়েকদিন ধরে, তো তাদের বাবা রাত্রেবেলা চিকেন বার্গার নিয়ে এসেছে, সেটাই তারা এখন খাবে। আর আমার যেহেতু আগের দিনের ডিমের ঝোল বা ডাল এগুলো রান্না করা ছিল, আমি এখন চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করব। তো প্রথমে তেজপাতা আর চিংড়ি মাছ একটু ভেজে নিচ্ছি। তো তেজপাতা আর চিংড়ি মাছ দেওয়ার কারণে আমি আসলে পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, পেঁয়াজ ভাজতে ভাজতে পারিনি। এখন পানি দেওয়ার পর মনে পড়েছে। তো পানিতে এখন একটু পেঁয়াজ দিয়ে অল্প আঁচে ঢেকে রাখবো যেন পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। তো এখন হলুদ মরিচ দিয়ে আমি ঢেঁড়সটা দিয়ে অল্প আঁচে বসিয়ে রাখবো। তো মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখন ঢেঁড়স দিয়ে দিব। তো আজকে সাধারণ একটা দিন ছিল, 3 মিনিটের একটা ছোট্ট ভিডিও, আপনারা কষ্ট করে দেখে নেবেন। ভিডিও যেহেতু দিতেই হবে রেগুলার, তাই দেওয়া আর কি। ঢেঁড়স দিয়ে আমি একটু অল্প পানি দিয়ে অল্প আঁচে বসিয়ে রাখবো, তাহলে হয়ে যাবে চিংড়ি দিয়ে ঢেঁড়স। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।